এক জঙ্গি নেতাকে মুক্তি দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আল কায়দা শাখা সংগঠনের নেতা জসীমউদ্দিন রহমানিকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। Ansarullah Bangla team এর প্রধান এই রহমানি। তাঁর বিরুদ্ধে ব্লগার রাজীব হায়দারকে খুনের অভিযোগ রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্তে বিপদ দেখছে ভারত, কারণ স্লিপার সেলের মাধ্যমে দেশে নাশকতা ছড়ানোর ছক ছিল এই জঙ্গি নেতার। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে এই জঙ্গি নেতাকে। দু হাজার পনেরো সালের পনেরোই ফেব্রুয়ারি নিজের বাড়ির সামনে খুন হন বাংলাদেশি ব্লগার রাজীব হায়দার। সেই হত্যার মূল অভিযুক্ত হিসাবে আগস্ট মাসে গ্রেপ্তার হয় রহমানি। দোষী প্রমাণিত হওয়ার পরে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় তাকে। এছাড়াও বাংলাদেশের সন্ত্রাসবিরোধী আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে রহমানির বিরুদ্ধে। উল্লেখ্য, আল কায়দার শাখা সংগঠন Ansarullah বাংলা team কে দু হাজার পনেরো সালে নিষিদ্ধ করে শেখ হাসিনার সরকার। তারপরে নাম বদলে ফের আত্মপ্রকাশ করে এই জঙ্গি সংগঠন। বছর দুয়েক পরে আবারও সেই সংগঠনকে নিষিদ্ধ করে বাংলাদেশ সরকার। তবে জেল থেকে মুক্তি পাওয়ার পরে রহমানির এই জঙ্গি সংগঠনের কার্যকলাপ ফের চাঙ্গা হয়ে উঠতে পারে বলে আশঙ্কা বাড়ছে। সেই কারণেই চিন্তার ভাঁজ পড়বে ভারতের কপালে, কারণ একাধিকবার লস্কর-ই-তৈবার সঙ্গে হাত মিলিয়ে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে নাশকতার ছক কষেছে এবিটি। অসম এবং ত্রিপুরা থেকে এবিটির বেশ কিছু জঙ্গিকে গ্রেপ্তারও করা হয়েছে। চলতি বছরেই গুয়াহাটি রেল স্টেশন থেকে বাহার মিয়া এবং রারেলি মিয়া নামে দুই এবিটি জঙ্গিকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশ। রহমানির মুক্তিতে এবিটির জঙ্গি কার্যকলাপ আরও বাড়বে এবং তার প্রভাব পড়তে পারে ভারতেও, এমনটাই আশঙ্কা ওয়াকিবহাল মহলের। প্রশ্ন উঠছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি আদৌ শান্তিরক্ষায় সচেষ্ট?